হাটহাজারী মাদ্রাসার সাবেক মহাপরিচালক এবং শাইখুল হাদিস, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক আমির আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহি আলাইহি, এটা অনেক আগের ঘটনা। তিনি তখন হাটহাজারীর মুহতামিম ছিলেন না, তিনি তখন হাটহাজারীর সাধারণ শিক্ষক ছিলেন। তো তিনার ভারী হলো রাঙ্গুনিয়া, আপনারা অনেকে জানেন। তো তিনাকে একদিন একজন লোকে প্রশ্ন করলো, হুজুর আপনি যে টাকা বেতন পান এই বেতনে আপনি চলেন কেমনে? আপনার রাঙ্গুনিয়া যাওয়া আসার বাড়াই তো হওয়ার কথা না, আপনি এই বেতন দিয়ে কেমনে চলেন? তখন হুজুরে খুব সুন্দর কঠিন একটি জবাব দিলেন। জবাবটা ছিল এরকম যে, বলো তো দেখি, দৈনিক আহমদ শফিকে যদি এক হাজার মানুষ দেখে, এক হাজার মানুষের সাথে সাক্ষাৎ হয়, তাহলে আহমদ শফিকে কি সবাই সালাম দেয় কিনা? বলল, জি হুজুর, আপনি বাংলাদেশের একজন খ্যাতিনামা বড় আলেম, আপনাকে দেখলে সালাম দিবে না এটা তো হতে পারে না। একজন চোরেও যদি আপনাকে দেখে সেও তো আপনাকে সালাম দিবে, আর কাউকে দেখবা না দেখ। তো বলল, হুজুর তাহলে বলো সালামের অর্থ কি? সালামের অর্থ আমরা সবাই জানি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত বর্ষিত হোক। তখন হুজুর আবার জিজ্ঞেস করলেন, বলো তো শান্তি মানে কি, রহমত মানে কি? তো ছেলেটা ওই লোকটা বলল যে হুজুর শান্তি মানে হলো আপনি ভালো থাকেন, আপনি সুস্থ থাকেন, আপনি সব দিক দিয়ে অল সাইড ভালো থাকেন, এটাই তো শান্তির অর্থ। তাহলে তখন হুজুর বললেন, দেখো দৈনিক যদি এক হাজার মানুষ অথবা পাঁচশত মানুষ অথবা একশত মানুষ যদি আহমদ শফির জন্য এই দোয়াটা করে, আহমদ শফির উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, তার মানে তো এটাই আহমদ শফি ভালো থাকুক, আহমদ শফির কারেন্ট বিল বাকি না থাকুক, বাসা ভাড়া বাকি না থাকুক, খাবারের অভাব না হোক, রিজিকের অভাব না হোক, জামা কাপড়ের অভাব না হোক, সম্মানের অভাব না হোক, ইজ্জতের অভাব না হোক, অর্থ তো এটাই দাঁড়ায় নাকি? সালামের অর্থ তো এটাই দাঁড়ায়। তাহলে আহমদ শফির জন্য যদি দৈনন্দিন এতজন মানুষ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কি একজনের দোয়াও কবুল করবেন না? কথা আরো আসতে বলেন, একজনের দোয়াও কবুল করবেন না? তাহলে প্রিয় ভাই, তো লাস্ট ফলাফল কি দেখা গেল? আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে এক বয়ানে এমনটি বলতেছিলেন যে হেলিকপ্টার তো এখন আমার জন্য রিকশা, হেলিকপ্টার তার জন্য কি রিকশা। আপনারা দেখেছেন মৃত্যুর আগে সে চট্টগ্রামেও কোনো প্রোগ্রাম করলে হেলিকপ্টার ছাড়া করতে পারে নাই, বার্ধক্য হয়ে গেছিল, অসুস্থতা হয়ে গেছিল। তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে অল্প বেতনের মধ্যে এত সম্মান দান করেছেন, যেই সম্মানের কারণে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা বাড়িয়ে দিয়েছে। কিন্তু